রাত্রে ঘুমটা ঠিকঠাক না হলে না মানুষের সারাটা দিন পুরো বিগড়ে থাকে। তো হ্যালো ফ্যামিলি, গুড মর্নিং। দেখতেই পাচ্ছ তোমরা আমি একটা হাঁড়ির মতো মুখ করে নিয়ে বিছানাটা গোছাচ্ছি। আমি কিন্তু ব্ল্যাঙ্কেটটা গোছালাম না, দেখলে কি তোমরা? কেন গোছালাম না বলো তো? কারণ আমি বুঝেই পাই না, একটু পরেই যখন আমি ওটাকে আবার গায়ে নেবো তো ওর গোছানোর দরকারটা কী? যাই হোক, মায়ের চাপে মোটামুটি একটু গোছাতে হয় আমাকে। আর কালকে রাতে মশার জ্বালায় আমার একটু ঘুম হয়নি। কালকে বারবার কারেন্ট চলে যাচ্ছিলো আর ফ্যান অফ হয়ে যাচ্ছিলো, সেই জন্য বারবার মশাও আসছিলো। আর আমি কিন্তু গুড নাইট, অল আউট এইসব জিনিসগুলো ইউজ করি না, কারণ ওই জিনিসগুলোর যে স্মেলটা না আমার একদম ভালো লাগে না, আর মশারিতেও আমার একটু অস্বস্তি হয়। এটা একটু গুঁড়ো হলুদ আমি বানিয়েছিলাম কিছুদিন আগে, হলুদটা পুরো হলুদ কালার ছিল, কালো কালার হয়ে গেছে, গুমে গেছে, সেই জন্য ওটাকে আমি একটু রোদে দিয়েছিলাম। তখন বাড়িটাতে পুরো রোদ উঠে গেছিলো। আর দুপুরবেলাতে আমি বাবাকে বলতে আসছিলাম যে আমার খিদে পাচ্ছে, দোকানটা বন্ধ করো। আর এসে দেখি এই অবস্থা, এত চাপ ছিল যে আজকে আমাদের দোকান বন্ধ করতে করতে প্রায় আড়াইটা তিনটে বেজে গেছে। আর দেখছো এই দোকানেও কত মাল চলে এসেছে, ওই দোকানের চাপের জন্য বাবা এই দোকানের জিনিসপত্রগুলো গোছাতে পারছিল না, মানে টাইম পাচ্ছে না কখন গোছাবে। তারপর দোকান বন্ধ হলো। আর একদম আমি খাওয়া দাওয়া করে মাকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম একটু ঘুরতে। তখনও হালকা হালকা রোদ ছিল, আমি রোদে রোদে বেরোলাম যাতে ভিডিওটা ভালো আসে। এই রাস্তাটা তোমরা চিনতে পারছো? সেই আমি যেদিন ফার্স্ট মর্নিং ওয়াকে গেছিলাম তোমাদের সাথে রাস্তাটা শেয়ার করেছিলাম, মানে আমি দেখিয়েছিলাম রাস্তাটা যে এই জায়গাটা আমার খুব ভালো লাগে। হালকা হালকা রোদটা বেশ সেই সময় পড়ছিলো আর এত সুন্দর লাগছিলো হাঁটতে। মাই মা কোথায় আর আমি কোথায়, দেখো এতটাই ল্যাদ, আমি আস্তে আস্তে যাচ্ছিলাম। তারপরে আমি একটা ফুল তুললাম মায়ের জন্য, ভাবলাম মাকে এই ফুলটা দেওয়া যাক। মাকে ফুলটা দেওয়ার পর মায়ের রিয়াকশানটা তোমরা শর্টসে দেখতে পাবে, ওটা আমি আর এখানে আপলোড করলাম না। এই লোকেশানটার কথাই তোমাদেরকে আমি সেই দিন বলছিলাম, সেই দিন কুয়াশা আর একটা লোক এখানে বসেছিল, তোমাদের নিশ্চয়ই মনে আছে, সেই জন্য আমি ভিডিওটা আর কন্টিনিউ করিনি, এখান থেকে ব্যাকে চলে গেছিলাম। এই জন্য ভাবলাম আজকে তোমাদের সাথে এই জায়গাটা শেয়ার করি। এই জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর, আশেপাশে যতগুলো গ্রাম আছে সবাই কিন্তু এখানটাতে ফটোশ্যুট করতে আসে, ভিউটা খুব সুন্দর। আর এটা হচ্ছে এখানে একটা চাল মিল, সম্ভবত এটাই শোনা যায়, আমার অন্তত এটুকু জানা আছে। এটা এখনও চালু হয়নি। আর এটা আমার বাড়ি থেকে পাঁচ ছ পাঁচ ছ মিনিটের দূরত্ব হবে, হেঁটে হেঁটে আসলে পাঁচ ছ মিনিট লাগে, নাহলে তো একদমই সামনে বাইকে করে আসলে। এখানটাতে আমরা আসি কোনো ফটোশ্যুট করলে, মানে অকেশন পারপাসে। তো জাস্ট ভেতরটা দেখো, এত সুন্দর ফাঁকা জায়গাটা না, দারুণ লাগে দেখতে, এই ভিউটা দারুণ। আমাদের এইখানে সবথেকে সুন্দর হচ্ছে এই জায়গাটা, আড্ডা মারা, এই যে গরমকালে খুব সুন্দর, এখানে প্রচুর লোকজন আসে আড্ডা মারতে। চলো এবার বাড়ি যাওয়া যাক, রাস্তা তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর মায়ের রিয়াকশানটা, এই যে আমি ফুলটা দিলাম, মায়ের রিয়াকশানটা শুধু আমি তোমাদেরকে আপলোড করবো, দেখবে তোমরা শুধু শর্টসে, আলাদা একটা রিয়াকশান। তারপরে আমি একটু ঢং করে হেঁটে হেঁটে চলে গেলাম। আর আমি হাঁটছি কীরকম করে দেখো শুধু, যেন আমার দুটো পা দুই দিকে চলে গেছে বেঁকে। কিন্তু আমি শুধুমাত্র ভিডিও করবো বলে মাকে নিয়ে এসেছিলাম এতটা তাড়াতাড়ি, নয়তো যদি পরে আসতাম ভিডিওতে ভালো করে বোঝা যেত না, তার জন্য একটু তাড়াতাড়ি আসলাম, সেই দিন দেখাতে পারিনি। তারপর ওখানে একটা চপের দোকান আছে, আমি ওখান থেকে ভাই আর আমার জন্য দুটো চপ নিয়ে নিলাম। আর আমি ওই ফুলটা নিয়ে এসেছি ভাইকে দেবো বলে। দেখো শুধু ভাইয়ের রিয়াকশানটা, আমি ওকে দুটোর মধ্যে একটা নিয়ে চুজ করতে বলেছিলাম, আর ও দেখো কোনটা শুধু চুজ করে। দেখলেই তো টুক করে দেখে চপটা কিন্তু হাতে নিয়ে নিল। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই রাখছি, দেখা হচ্ছে পরের কোনো ব্লগে। আজকের মতো টাটা।